দুইতলা ফাউন্ডেশন দিয়ে 600 স্কোয়ার ফিট এই পর্যন্ত কাজ করতে কতটুকু রড সিমেন্ট লাগলো, যারা বাড়ি করতে চান তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এই কাজটা হচ্ছে আমাদের হবিগঞ্জ বানিয়াচুঙে। উনি একজন লন্ডন প্রবাসী, আমাদের সাথে প্রায় 3-4 মাস যোগাযোগ করে উনি দেশে আসার পরে কাজটা শুরু করে। এই কাজটি হবে দুইতলা, দুইতলা ডুপ্লেক্স সিস্টেম। তো এখানে পুরাতন একটা ঘর ছিল, ওইটার সাথে আমরা একটু অ্যাড করে, আর এই বাড়ির যে ড্রয়িং ডিজাইন এটাও কিন্তু আমাদের মাধ্যমে বা আমাদের যে ইঞ্জিনিয়ার আছেন তার মাধ্যমেই এই ড্রয়িংটা করা হয়। এখানে পুরাতন যে বিল্ডিংটা ছিল ওইখানেও ওনার আসলে উনি বলতেছেন যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে ওইটা করা হয়েছে, কিন্তু আমরা যেই বাস্তবে যেটা দেখলাম এটার উপরে দুইতলা করা আসলে হয় না, দুইতলা করলে হবে না এরকম। মানে এখানে যে কলাম আছে, কলামের সাইজ হলো 8 ইঞ্চি 8 ইঞ্চি এবং চারটা করে 12 এমএম রড বা 4 সুতা রড দেওয়া হয়েছিল। তো এটা এর মধ্যে কোনো বিম নাই ছাদের মাঝে, এটা কনসিল ছাদ। তো এটার মধ্যে যদি আমরা এভাবে কাজটা করি তাহলে আমাদের কাছে রিক্সি মনে হয়। তো ওনার কথা হলো প্রয়োজন নাই, আমরা ওইটা আপাতত যেটা পুরাতন বিল্ডিং ওইটা একতলাই থাকবে, কিন্তু আমরা এখন যেটা নতুন করে কর্ম প্রায় 600 স্কোয়ার ফিট 9টা কলাম দিয়ে ওইটুকু পর্যন্ত দুইতলা হবে। তো আমরা সবসময়ই বলি যখন আপনি একটা বাড়ির কাজ করবেন অবশ্যই যে ভালো পরামর্শ বা ভালোভাবে এই কাজটা করবেন, কারণ এই বিল্ডিংয়ের কাজটা কিন্তু এক দুই দিনের জন্য করা হয় না। তো সেজন্যই আমরা মনে করি বা আমরা বলি যে আপনি একদম প্ল্যানিং করে বা আপনি কীভাবে করতে চান এটা প্রথমেই ভেবে চিন্তা করবেন। একজন অনেক সময় দেখা যায় যে বিল্ডিং করবেন তাদেরও পরামর্শর মাঝে একটু ঘাটতি থাকে, কীরকম যে ওনারা আসলে আগে বলেন এক কথা, পরবর্তীতে গিয়ে বলেন যে আমরা বুঝি নাই, এভাবে এরকমভাবে হয়েছে। আসলে আপনার বুঝে চিনতে বা বুঝে ভেবে চিনতে করতে হবে কাজটা, কারণ বিল্ডিং কাজ ভেঙে যদি পেলেন তাহলে এটা চারানারও মূল্য আসে না। তো যা করবেন তার চিন্তা ভাবনা করে করবেন। তবে এইটুকু কাজ করতে আমরা যে কাজটা যতটুকু দেখতেছেন এখানে 600 স্কোয়ার ফিট 9টা কলাম এ পর্যন্ত কাজ করতে আমরা 1 টন রড লাগছে, আর সিমেন্ট লাগছে 70 ব্যাগ। আর কুয়া যদি আমরা হিসেব করি তো প্রায় 250 ফুট কুয়ার মতো লাগছে এবং বালু 200 ফুটের মতো। তো যারা এইভাবে কাজ করবেন, আর ইট লাগছে 500 ইট আপনার গাঁথুনির জন্য সাইডে, আর 1000 ইট লাগছে আপনার সোলিংয়ের এই যে বেজের নিচে, প্রায় 1200 ইট লাগছে শুধু আস্তা ইট বেজ এবং সাইডে গাঁথুনি করার জন্য। তো যারা এরকম একটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান তারা অবশ্যই এভাবে করতে পারেন। তবে এখানে যে কলামের সাইজ এটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং চারটা করে 16 এমএম বা আমরা 5 সুতা রড যেটাকে বলি। আর এখানে একটা এন্ট্রেন্স হবে, এই কলামটা দেওয়া হয়েছে 4 সুতা রড চারটা করে, কারণ এটা একতলা পর্যন্তই থাকবে। আর যেখানে দুইতলা পর্যন্ত হবে ওইটাতে দেওয়া হয়েছে চারটা করে 16 এমএম রড। আমি মনে করি যে আপনি 8টা 4 সুতা রড দেওয়ার চেয়ে যদি আপনি 4টা 5 সুতা রড দিতে পারেন তাহলে এটা ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।